সরাসরি যে ছবি এখন দেখাবো, আরজি করে বুদ্ধিজীবীদের যে মিছিল ছিল সেই বুদ্ধিজীবীদের মিছিল সরাসরি আরজি করার দিকে এগিয়ে যাচ্ছে, সেই ছবি সরাসরি Zee 24 ঘন্টায়। Aparna Sen সহ অন্যান্যরা রয়েছেন। আমি কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি কমলাক্ষর কাছ থেকে আপডেট নেব। কমলাক্ষ।
সব্যসাচী, নাগরিক সমাজের মিছিল এই মুহূর্তে আরজিকরের ভেতরে, যেখানে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন আন্দোলনকারী পড়ুয়ারা, এবং সেই আন্দোলনে সামিল হতে এই মুহূর্তে নাগরিক সমাজের একটা বড় অংশ, লেখক, শিল্পী, বুদ্ধিজীবী সংগঠনের তরফ থেকে, মঞ্চের তরফ থেকে ইতিমধ্যেই Aparna Sen, মিরাতুন নাহার, সুজাত ভদ্ররা তারা মিছিল করে এই মুহূর্তে তারা এসে পৌঁছেছেন আরজিকরের ভেতরে। এই লাগাতার আন্দোলন এবং তাদের দাবিকে, এই ন্যায্য দাবির পাশে দাঁড়াতে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে শ্যামবাজার থেকে সেই মিছিল এসে পৌঁছেছে এবং সেই মিছিলের শেষে এই মুহূর্তে Aparna Sen তিনি কিন্তু এই আন্দোলনরত ছাত্রদের এই মুহূর্তে যে মঞ্চ তৈরি হয়েছে, যেখানে তারা কয়েকদিন ধরে এই লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, অবস্থানে বসেছিলেন, ঠিক সেই জায়গাতেই কিন্তু এই মুহূর্তে তারা রয়েছেন এবং সংবাদ মাধ্যমের ভিড় রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ।
একদমই একদমই
তবে Aparna Sen আজকে এই আন্দোলনে এসে কি বলেন সেই দিকে যেমন সকলের নজর থাকবে, তার পাশাপাশি বিভিন্ন বিশিষ্টরা তারা এই মুহূর্তে এসে হাজির হয়েছেন এবং একেবারে মঞ্চের মধ্যে তুমুল বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। একদিকে আন্দোলনকারী পড়ুয়ারা রয়েছেন, অন্যদিকে সেই মিছিলের একটা বড় অংশ এসে পড়ছে।
একদমই কমলাক্ষ, কি বক্তব্য উঠে আসে সেখান থেকে অবশ্যই নজর রাখবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।